প্রমাণ সহ খাঁটি ধর্মকথা, শাস্ত্রীয় কথা জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক শেয়ার করুন। আমরা সম্পূর্ণ মহাভারতের যে জার্নি শুরু করেছিলাম সেখানে গত পর্বে ছিল পঞ্চপাণ্ডবের পিতা পাণ্ডু হরিণ রূপী ঋষিপুত্র কিমদমকে মৈথুনকালে বধ করে অভিশপ্ত হলেন। স্ত্রী পরিজন বর্গ সমস্ত কিছু ত্যাগ করে একা চলে যেতে চাইলেন তপস্যায়। বাকি জীবন তিনি তপস্যায় কাটাবেন ঠিক করলেন। দুই স্ত্রী কুন্তি দেবী ও মাদ্রী দেবী স্বামীর পথ অনুসরণ করতে চাইলেন। পাণ্ডু রাজা এক প্রকার তাদেরকে সঙ্গে নিতে বাধ্য হলেন বলা যায়। আজকে আমরা তারপর থেকেই জানব। পাণ্ডুর কথা যখন হস্তিনায় পৌঁছালো, হাহাকার রবে চারিদিকে শোক সাগরে পড়ল সবাই। অন্তঃপুরে মহাক্রন্দন রোল যেমন উঠল, তেমন নগরেও হাহাকার পড়ে গেল। যেমন প্রলয়কালে সাগর উথাল পাতাল হয়, ঠিক তেমন রাজা ধৃতরাষ্ট্র ভাইয়ের শোকে অন্ন জল ত্যাগ করলেন, রত্নময় পালঙ্ক ছেড়ে মাটিতে গড়াগড়ি যেতে লাগলেন। তো এই রকম শোক পর্ব চলছে একদিকে, অন্যদিকে পাণ্ডু স্ত্রীদের নিয়ে গভীর অরণ্যে প্রবেশ করলেন। চৈত্ররথ নামের বিরাট অরণ্যে গন্ধর্ব অপ্সররা বিহার করে বেড়াচ্ছেন। তো সে বন ত্যাগ করে তারা চললেন নৈমিষ কাননে। বহু নদ নদী পার করে, দেশ পার করে তারা উপস্থিত হলেন হিমালয়ে। সেখান থেকে চললেন তারা শ্রীগন্ধমাদন পর্বতে। সেখানে আছে ইন্দ্রদ্যুম্ন সরোবর। দেবতা বাঞ্ছিত সেই মহাপুণ্য তীর্থে তিনজন স্নান করে উঠতে শুরু করলেন শতশৃঙ্গ পর্বতে। সুউচ্চ সুদর্শন সেই পর্বতে ছিল অনেক তপস্বী ঋষিগণের আশ্রম। মহানন্দে ঋষিদের সঙ্গে সেখানে কঠোর তপস্যায় দিন কাটাতে লাগলেন তিনজন। দিন শেষে কেবল ফলমূল খেয়ে অস্থি চর্মসার হলো তিনজন। ঋষিগণ বলতে লাগলেন তারা তপস্যায় সিদ্ধ হয়েছেন। ঋষিগণকে প্রণাম করে তারা সেখান থেকে চললেন স্বর্গে যাবেন বলে আরও উঁচু পর্বতের দিকে। পথে যেতে দেখতে পেলেন দেবতাদের স্থান, দেখতে পেলেন গঙ্গা বয়ে যাচ্ছে তরঙ্গে, কোথাও দেখলেন দেব কন্যারা খেলা করছেন, কোথাও দেখলেন মেঘ থেকে অবিরাম বৃষ্টি হচ্ছে। তার মাঝখানে দেখলেন অগম্য স্থান, যেখানে পাখিদেরও যেতে সাধ্য নেই। তিনজনকে দেখে ডাক দিলেন ঋষিগণ, বললেন কোথায় যাচ্ছ তোমরা? এরপর অগম্য ভূমি, কোথা থেকে এসেছো, কি নাম তোমাদের? ঋষিগণের প্রশ্নের উত্তরে পাণ্ডু আত্মপরিচয় দিলেন, বললেন নিজের কর্মদোষে আমি সংসারে অপুত্রক, তাই সংসার ত্যাগ করে স্বর্গের উদ্দেশ্যে চলেছি। আমি মানবকুলে জন্মগ্রহণ করে সংসারের ঋণ শোধ করতে পারিনি। যে চার ঋণ নিয়ে মানুষ পৃথিবীতে জন্মগ্রহণ করে তার থেকে আমি মুক্ত হতে পারিনি। যজ্ঞ করে দেব ঋণে মুক্ত হয়েছি, ব্রত আচারে মুনিদের তুষ্ট করেছি, পিতৃপিণ্ডদানে পিতৃ ঋণে মুক্ত হয়েছি, অতিথি সেবা করে মানুষের ঋণে মুক্ত হয়েছি, কিন্তু পিতৃগণ ঋণে আমি মুক্ত হতে পারিনি নিজের কর্মদোষে। সেই কারণেই আমি শরীর ত্যাগ করতে চলেছি। এই পর্যন্ত শোনার পর ঋষিগণ বললেন, তুমি পণ্ডিত, সুজন, ধার্মিক, সুবুদ্ধি, সর্বশাস্ত্রে বিচক্ষণ ব্যক্তি। তুমি তো জানো পুত্রহীন ব্যক্তি স্বর্গে যেতে পারে না, সেখানে দ্বারপাল দ্বার রক্ষা করে। অকারণে কেন যেতে চাইছো সেখানে? স্বর্গে বসতি তোমার হবে না। পৃথিবীতে জন্মগ্রহণ করলে মৃত্যু অবশ্যই হবে, আর মহাপুণ্য ফলে পৃথিবীতে জন্ম হয়। কেউ যদি বহু দান পুণ্য করে, বহু তপ জপ করে, তথাপি পুত্রহীন হলে সে স্বর্গে যেতে পারে না। নীতিশাস্ত্রে বেদে এমনই বলা আছে। স্বর্গে যারা বসবাস করছেন সিদ্ধ ঋষিরা, তারা সবাই পৃথিবীতে পুত্র জন্মিয়ে স্বর্গবাসী হয়েছেন। তখন পাণ্ডু রাজা বিনয় করে জানতে চাইলেন এখন তার কি করা কর্তব্য, তিনি অবশ্যই তা পালন করবেন। মুনিগণ বললেন, এই স্থানেই তিনজনে থাকো, আমরা দিব্য চক্ষে দেখতে পাচ্ছি দেব বরদানে তোমাদের পুত্র হবে, তারা মহাবলশালী হবে। ঋষিদের বাক্য মেনে তারা তিনজন শতশৃঙ্গ পর্বতে অবস্থান করলেন। আজকে আমাদের পর্ব এখানেই শেষ হচ্ছে। আগামী পর্বে থাকছে পুত্র উৎপাদনে কুন্তির প্রতি পাণ্ডুর অনুমতি। আজ মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।